আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক ফা'বুদিল্লাহ মুখলিসাল লাহুদ্দিন। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক এক ও একক, যিনি আল কোরআনুল করিম নাজিল করেছেন। সালাত এবং সালাম নাজিল হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যাকে আল্লাহ পাক শেষ রাসূল করেছেন। আমাদের তাফসীর হবে সূরা জুমার থেকে। এই সূরার নাম সূরা জুমার এই জন্য যে এই সূরার শেষ দিকে আল্লাহ পাক জুমার শব্দটি দুইবার করে উল্লেখ করেছেন, যার মানে হয় দল সমূহ। জুমরাতুন মানে একটি দল, আর জুমার বহু দল। আল্লাহ পাক দলে দলে জান্নাতীদেরকে জান্নাতে নিয়ে যাবেন, আর দলে দলে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে জাহান্নামীদেরকে। এ বিষয়টি এই সূরার শেষ দিকে উল্লেখিত হয়েছে, তা দিয়ে নামকরণ হয়েছে এই সূরার সূরায়ে জুমার। এই সূরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবন নাযিল হয়েছে এবং এতে সুন্দর উপদেশ দেওয়া হয়েছে আরব মুশরিকদেরকে, কুরাইশদেরকে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত, তৌহিদের, রিসালাতের, আখিরাতের মানতে প্রস্তুত ছিল না, যাতে করে এই উপদেশ তাদের অন্তরে নেমে যায় এবং তারা এই সত্য দাওয়াতকে গ্রহণ করে আর তারা ইহকাল পরকালে সুখী হয়। তার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনাও দেওয়া হয়েছে এবং তাদেরকে গুরুত্ব দিতে বলা হয়েছে ইখলাসের ওপর। ইখলাস মানে নিষ্ঠা, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য একাগ্রচিত্তে ইবাদতবন্দি করা, আর সমস্ত কাজের ক্ষেত্রে দুনিয়ার আশাবাদী না হয়ে, সামান্য কোনো দুনিয়ার আশা আকাঙ্ক্ষা না রেখে আল্লাহর সন্তুষ্টিকেই নজরে রাখা। এই ইখলাসের কথা বারবার এই সূরায় উল্লেখ করা হয়েছে। ইখলাস মানে হচ্ছে তৌহিদ, আল্লাহর একত্ব জীবনের প্রতিটি ক্ষেত্রে, যাতে করে শিরকের গন্ধ পর্যন্ত না থাকে, না বড় শিরক, না ছোট শিরক, না প্রকাশ্য না গোপনীয়। আল্লাহ পাক ইরশাদ করছেন, তানজিলুল কিতাব মিন আল্লাহিল আজিজুল হাকিম। এই কিতাব নাজিলকৃত। তানজিলুল কিতাব মানে আল কিতাবুল মুনাজ্জাল, ইহা হচ্ছে নাজিলকৃত কিতাব মহান আল্লাহর পক্ষ থেকে, যিনি মহাপরাক্রান্ত আর যিনি বিজ্ঞানময়, আল হাকিম। ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, হে নবী নিশ্চয় আমি তোমার ওপর এই কিতাব নাজিল করেছি। এই কিতাব তোমার রচনা করা নয়, আর তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে তাও নয়, বরং আমি আল্লাহ নাজিল করেছি। বিল হক, সত্যতার সাথে, এতে যা কিছু আছে সত্য, কল্যাণকর, যা বিধিবিধান রয়েছে তাতে কল্যাণ রয়েছে, আর যেসব ঘটনাবলী রয়েছে সেগুলি সত্য। এমন কোনো উপন্যাসের মতো ঘটনা নেই কাল্পনিক, যা হয়নি বা হয়েছে অল্প আর সেটাকে বাড়িয়ে বর্ণনা করা হয়েছে, এমন কিছু এতে নেই। ফাবুদুল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, সুতরাং আল্লাহর ইবাদত করো তার জন্য আনুগত্যকে নিখুঁত করে।
এখলাসের আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে শিক্ষা দিয়েছেন, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলমের জন্য আনুগত্যকে সুনির্দিষ্ট করে এক আল্লাহর ইবাদত করবে, এক আল্লাহরই আনুগত্য করবে এবং এক আল্লাহর কাছে আশাবাদী হবে, এক আল্লাহকে ভয় করবে। আল্লাহ পাক তারপরে আবার এখলাসের কথা বলছেন, আলা লিল্লাহিদ্দিনুল খালিস, আর জেনে রেখো যে একমাত্র আল্লাহর জন্য আনুগত্য হচ্ছে সুনির্দিষ্ট, আনুগত্যের অধিকারী একমাত্র আল্লাহ। মানুষের কাজ হচ্ছে পালন করা, মানুষের কাজ এই নয় যে তারা রচনা করবে কোনো জীবন বিধান, হ্যাঁ কোনো সমস্যার সমাধান তারা নিজের খেয়াল খুশি পেশ করবে। আল্লাহ পাক সমাধান নাজেল করেছেন, তার বাস্তবায়ন করা হচ্ছে মানব জাতির কাজ। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, পক্ষান্তরে যারা আল্লাহকে বাদ দিয়ে অনেক পৃষ্ঠপোষক অভিভাবক সাব্যস্ত করেছে, বন্ধুরূপে গ্রহণ করেছে, সে উপাস্যই হোক না কেন যেগুলি বাতিল, অথবা নেতাই হোক না কেন মনে করে এরাই আমাদেরকে উদ্ধার করে দিবে, মনিব হোক না কেন যদি মনে করে এর উদ্ধার করবে, আল্লাহকে বাদ দিয়ে, বিশেষ করে এখানে তৌহিদ আর শিরকের কথা বলা হয়েছে। আল্লাহকে বাদ দিয়ে তারা এগুলিকে পৃষ্ঠপোষক অভিভাবক হিসাবে এগুলির পুজো শুরু করেছে, এগুলির উপাসনা করে থাকে, এগুলির কাছে আশা করে থাকে পাবো। মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তারা বলে যে এদের আমরা ইবাদত করি না, উপাসনা করি না, একমাত্র কি জন্য করি? এই গরজে করি যে লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আল্লাহ পাকের আমাদেরকে নৈকট্যপ্রাপ্ত বানিয়ে দেবে, আল্লাহ পাকের নিকটবর্তী আমাদেরকে করে দেবে। লিয়ুকাররিবুনা মানেও নিকট আর জুলফা মানেও নিকট। তাহলে দুটো শব্দ দিয়ে বিষয়টিকে আরও তাগিদ করা হয়েছে, আল্লাহ পাকের অত্যন্ত নিকটবর্তী করে দেবে, আমরা সরাসরি আল্লাহর কাছে পৌঁছিতে পারবো না, সেই জন্য এগুলি হচ্ছে ভাইয়া, মাধ্যম, বা মুসলিমদের মধ্যে যারা শিরক করে থাকে তাদের ভাষায় ওসিলা। তাহলে যে কোনো জাতির মধ্যে শিরক যখন ঢুকেছে তখন এই রাস্তা দিয়ে ঢুকেছে, এটা হচ্ছে চোরা রাস্তা, ওসিলার রাস্তা। আরবি উর্দুতে তারা ওসিলা ধরেছে যে এদের মাধ্যমে আল্লাহকে পাওয়া যেতে পারে। আল্লাহ পর্যন্ত তোমার মতো গুনাহগার একজন সাধারণ মানুষ আল্লাহ পর্যন্ত পৌঁছা যেমন তেমন কথা, আল্লাহ পর্যন্ত তারা পৌঁছে গেছে, ওদেরকে ধরতে হবে, ওদের মাধ্যমে পৌঁছতে হবে, সরাসরি আল্লাহর কাছে পাওয়া যাবে না। আল্লাহ পাক এসব অলি আউলিয়াকে দায়িত্ব দিয়ে দিয়েছেন। এইভাবে শিরকের অনুপ্রবেশ ঘটেছে মুসলিম জাতিতেও। আর আগের যুগে যারা প্রতিমা পুতুলের পূজা করেছে তারাও এই কথাই বলতো। আরব মুশরিকরাকে যখন বলা হইতো তোমরা লাত উজ্জা মানাত হোবাল এসবের যে পুজো করছো, উপাসনা করছো, এটা তো আর দিন নয়, তখন বলছে আসল তো বড় আল্লাহরই এবাদত, কিন্তু এগুলির এই জন্য পুজো করছি, এগুলিকে এই জন্যই ডাকছি যে এগুলি এরাও ভালো মানুষ ছিল, সৎ মানুষ ছিল, এরা আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছে দেবে। যেমন আপনি রাজধানীতে এসে সরাসরি আপনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারছেন না, তাই আপনার এলাকার এমপি খুঁজছেন, হ্যাঁ, এগুলি উদাহরণ দিয়ে থাকে শিরকপন্থীরা। এমপির মাধ্যমে এমপি তখন আপনাকে সাথে নিয়ে ঢুকে পড়লো, স্যার আমার এলাকার একজন লোক আপনার কাছে এসছে, একটু সময় চাই। হ্যাঁ, তো এরাকে তাই বানিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানুষের ওপর কেয়াস করেছে, মানুষের সাথে তুলনা করেছে। মানুষের জন্য ভায়া লাগে এই জন্য দুটি কারণে মানুষের ভায়া লাগে। একটি কারণ হচ্ছে মানুষ নাই পরায়ণ হলেও কে কি গরজে আমার কাছে আসছে, আমি একজন শাসক, আমার কাছে কি জন্য আসছে এটা আমার জানা নেই, শাসকের জানা নেই, সেই জন্য ভায়ার প্রয়োজন হয় যে কথাটাকে সুন্দর করে পৌঁছে দেবে। আর এই জন্য ভায়ার প্রয়োজন হয় মানুষের কাছে, বড় মানুষের কাছে পৌঁছার জন্য, যে অনেক সময় বড় মানুষ জালেম হয়, শুনতেই চায় না সাধারণ লোকের কথা, কোনো চান্সই দিতে চায় না কথা বলার। সেই জন্য যদি প্রভাব খাটিয়ে যাওয়া যায়, কোনো সোর্স নিয়ে যাওয়া যায়, তাহলে সেখানে পৌঁছা যাবে। পক্ষান্তরে রাব্বুল আলামিন এই সমস্ত গুণ থেকে পাক পবিত্র, আল্লাহ সব কিছুই জানেন। কার কি, কোন গরিবের, হ্যাঁ, কোন সর্বহারার কি প্রয়োজন রয়েছে, আল্লাহর কাছে যদি চাই, সে একজন ধনাঢ্য মমিনের চাইতেও শ্রেষ্ঠ। হ্যাঁ, রাস্তায় ফুটপাতে বসবাস করে, কিন্তু আল্লাহর সাথে তার গাঢ় সম্পর্ক আছে, আপনার আমার চাইতে অনেক ভালো। যারা মাদ্রাসার মহলে ইসলামিক পরিবেশে মানুষ হয়েছে তাদের চাইতে অনেক শ্রেষ্ঠ হইতে পারে। আল্লাহ পাকের কাছে ভায়া লাগে না, কারণ আল্লাহ সবার কথা জানছেন। কে রাস্তা থেকে ডাকছে, কে বন জঙ্গলে ডাকছে, কে বাড়ি থেকে ডাকছে, কে কী অবস্থায় ডাকছে, আল্লাহ সব জানছেন। দ্বিতীয় কথা, আল্লাহ পাক জুলুম করেন না, সুতরাং কার কি প্রয়োজন আর কে কত পাওয়ার হক রাখে আল্লাহ পাক রব্বুল আলমিন জানেন এবং দেন। আল্লাহ পাক রব্বুল আলমিন কার ওপর জুলুম করেন, ওমা আনা বিযাল্লামিল লিল আবিদ। সুতরাং আল্লাহকে মানুষের ওপর কেয়াস করা, মানুষের সাথে তুলনা করা, এটি একটি কুফরির দিক। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছু নেই, কেউ নেই। ওয়া হুয়াস সামিউল বাসির, তিনি শোনেন আর দেখেন না। পক্ষান্তরে শাসক শোনে না, দূরের কথা, কি বলছে না বলছে, যতক্ষণ খবর না পৌঁছানো হবে, আর দেখেও না যে কে কি ইসের জন্য এসে ধর্ণা দিচ্ছে রাস্তায়, খবরও রাখে না। আল্লাহ পাক ইরশাদ করেছে, ইন্নাল্লাহ ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন। মানুষরা যে সম্পর্কে বিতর্কে জড়িয়ে পড়েছে, মতবিরোধ করেছে, সে সম্পর্কে নিশ্চয় আল্লাহ পাক তাদের মাঝে চূড়ান্ত ফয়সালা করে দেবেন। হক বাতিলের পার্থক্য তখন হবে যেটা হচ্ছে হিসাবের দিন। ইন্নাল্লাহ লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার, আল্লাহ তাকে হেদায়েত করেন না যেই ব্যক্তি মিথ্যুক হয়, কাযিব, আর কাফফার যে অকৃতজ্ঞ হয়। লাউ আরাদাল্লাহ ইয়াত্তাখিযা ওয়ালাদান, আল্লাহ পাক যদি কোনো সন্তান গ্রহণ করতে চাইতেন, লাস্তাফা মিম্মা ইয়াখলুকু মা ইয়াশা, তাহলে যা আল্লাহ সৃষ্টি করেছে তার মধ্যে থেকে যা চাইতেন বাছাই করতেন নিজের জন্য। আল্লাহ শুধু মেয়েই নেবেন, আর মুশরিকরা যেমন ধারণা করে আল্লাহ ছেলেও সৃষ্টি করছেন আর মেয়েও সৃষ্টি করছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো ভালোগুলো নিতেন। আর আপনাকে যদি কোথাও যদি চয়েস করার স্বাধীনতা দেওয়া হয় যে আপনার ইচ্ছা মতো নেন, তো আপনি কি মন্দগুলো নেবেন ভালো নিতে পারলে?
তাহলে রব্বুল আলামিন কি এত অসহায়, শুধু মেয়েটি নিয়েছেন আর তোমাদেরকে দিয়ে দিয়েছেন ছেলে? আল্লাহ পাকের ছেলে সন্তান নেই, মেয়ে সন্তান নেই, সব কুফরি কথা। হো আল্লাহুল ওয়াহিদুল কাহার, আল্লাহ পাক এক একক এবং তিনি অপ্রতিরোধ্য। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহ আসমান সমূহ আর জমিন সৃষ্টি করেছেন বিল হাক্কে, যথাযথভাবে, ন্যায়সঙ্গতভাবে, উদ্দেশ্য নিয়ে। ইউকাউয়িরুল লাইলা আলান নাহার, রাতকে দিয়ে দিনকে ঢেকে দেন। ওয়ুকাউয়িরুন নাহার আলাল লাইল, আর দিনকে দিয়ে আল্লাহ পাক রাতকে ঢেকে দেন। ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, এবং সূর্য চন্দ্রকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ন্ত্রিত করেছেন। কুল্লু ইয়াজরি লি আজালি মুসাম্মা, প্রত্যেকটি নিজ নিজ সময়ের উদ্দেশ্যে চলমান অবস্থায় রয়েছে। যখন সময় শেষ ধ্বংস হয়ে যাবে। অথবা প্রত্যেক দিন যখন সূর্য অস্তমিত হয় তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস রয়েছে, আল্লাহ পাকের কাছে সেজদে অবনত হয় সূর্য। কেমনভাবে হয় আল্লাহ পাক ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাকের কাছে অনুমতি চায় যে আল্লাহ আমি কি আর উঠব, আমি কি আর পৃথিবীকে আলো দেব, পূর্ব দিক থেকে উঠব নাকি পশ্চিম দিক থেকে হুকুম হচ্ছে? যেই দিন আল্লাহ বলছেন না, আর তোমাকে পূর্ব দিক থেকে ওঠা যাবে না, পশ্চিম দিক থেকে। এই হাদিস দিয়ে ব্যাখ্যা করা যেতে পারে। আল্লাহু আল আজিজুল গাফফার, জেনে রাখো যে আল্লাহ পাক মহাপরাক্রান্ত আর বড় মার্জনাকারী। খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাদেরকে একজন ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, আদম থেকে। সুম্মা জাআলা মিনহা যাওজাহা, তার থেকে আল্লাহ পাক তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। ওয়া আনজালা লাকুম মিনাল আনআমি সামানিয়াত আজওয়াজ, আর তোমাদের জন্য গবাদি পশু নামিয়েছেন। আল্লাহ বলছেন নামিয়েছি, নাজিল করেছি। 8 প্রকারের গৃহপালিত পশু আল্লাহ পাক 8 প্রকারের নাজিল করেছেন। 8 প্রকার মানে হচ্ছে নর এবং মাদা দিয়ে 8 প্রকার গবাদি পশু, উট, গরু আর ছাগল আর মেষ। নর নারী করলে এই চারটা, চার দুগুণে 8 হয়ে যাবে। আল্লাহ পাক বলেছেন আল্লাহ নামিয়েছেন, এই জন্য তাফসীর কারণ কেউ কেউ বলেছে আল্লাহ পাক প্রথম সৃষ্টি করেছেন জান্নাতে, তারপরে নামিয়েছেন প্রথম এই প্রাণীগুলিকে। কেউ কেউ বলছেন না, নামিয়েছেন আল্লাহ পাক এসবের উপজীবিকা রিজিকে নামিয়েছেন। বৃষ্টি বর্ষণ না হলে পৃথিবীতে গবাদি পশু বা কিছু জন্মাতো না, সেজন্য আল্লাহ পাক যেন নামিয়েছেন। বা নামিয়েছেন মানে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকান মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস, আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেন তোমাদের মায়েদের গর্ভে, সৃষ্টির পরে আর এক সৃষ্টিতে, এক এক স্তরে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। ফি যুলুমাতিন সালাস, তিন অন্ধকারের মাঝে, পেটের অন্ধকার, আবার ওই জরায়ুর অন্ধকার, আবার ওই যে শিশু থাকে শিশুর উপরে একটা যে হালকা আবরণ থাকে পানির মতো, যেটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়ে পড়ে তখনই সেটা ফেটে যায়। এই তিন অন্ধকারকে উদ্দেশ্য করা হয়েছে। জালিকুমুল্লাহ রব্বুকুম, এই তো আল্লাহ যিনি তোমাদের প্রতিপালক, লাহুল মুলক, তার জন্য সার্বভৌমত্ব, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কেউ সত্য মাবুদ নেই। ফাআন্না তুসরাফুন, তাহলে কোথায় তোমরা উল্টো ফিরে যাচ্ছ? এখানে আমরা অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমরা আলোচনার দিকে ফিরে আসছি।
সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আল্লাহ পাক রব্বুল সূরা যুমার আয়াত নম্বর 7 ইরশাদ করছেন, মানব জাতিকে সম্বোধন করে, ইনতাকফুরু, তোমরা যদি অস্বীকার করো, অকৃতজ্ঞ হও, দুটোই অর্থ হতে পারে কুফরের। কুফর বড় কুফরি হচ্ছে অস্বীকার করা, আর ছোট কুফরি হচ্ছে নাশুকরি করা বা অকৃতজ্ঞ হওয়া। আল্লাহর প্রতি ইমান, পরকালে ইমান আছে, কিন্তু আল্লাহ পাকের নিয়ামতকে ভালো কাজে ব্যবহার না করে পাপের কাজে লাগানা। ফাইনাল্লাহ গানিউন আনকুম, তাহলে জেনে রাখো যে আল্লাহ পাক তোমাদের থেকে অমুখাপেক্ষী। ওয়ালা ইয়ারদা লি ইবাদিহিল কুফর, আর তার বান্দাদের জন্য আল্লাহ কুফরি পছন্দ করেন না। আল্লাহ যখন কুফরি পাপ পছন্দ করেন না, তাহলে আল্লাহ পাকের বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, এই কথা ভুল না। এই আয়াত স্পষ্ট করে আল্লাহ পাকের বিনা হুকুমে, আল্লাহ হুকুম দিবেন কোনটা, যেটা পছন্দ করেন সেটা না হুকুম দিবেন, না যেটা পছন্দ না করে তারও হুকুম দিয়েছেন। হুকুম মানে নির্দেশ, তাহলে হুকুম কথা বলবেন না, এতে মারাত্মক অপরাধ হয়ে যাবে। তবে আল্লাহ পাকের ইচ্ছা বলবেন, ইচ্ছা আলাদা জিনিস। তিনি সৃষ্টিকর্তা, সুতরাং তার ইচ্ছার বিরুদ্ধে কিছু হয় না। ইচ্ছার বিরুদ্ধে যদি হয়ে যায়, এ কথা যদি আপনি মানেন, তার মানে আল্লাহ পাক তাহলে অপারগ হয়ে যাচ্ছেন, থামতে পারছেন না। যেমন কোনো প্রশাসন থামতে পারে না, ইচ্ছার বিরুদ্ধে দেশে কিছু ঘটে যাচ্ছে অপ্রীতিকর বিষয়। তো ইচ্ছা আর হুকুমে পার্থক্য আছে। হুকুম আল্লাহ পাক ওই কাজেরই দেন যেই কাজ কি আল্লাহ পাক পছন্দ করেন, আর আল্লাহ পাক কুফরিকে পাপকে বান্দার জন্য পছন্দ করেন না। ওয়াইন তাশকুরু ইয়ারদাহু লাকুম, আর আল্লাহর যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আল্লাহ তাতে তোমাদের উপর সন্তুষ্ট হবেন, তোমাদের জন্য তা পছন্দ করবেন। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আর কোনো বোঝা বহনকারী ব্যক্তি অপরের বোঝা উঠাবে না, পৃথিবীতে উঠাবে না যে একজন অপরাধ করলো আর আরেক ভাইকে ধরে নিয়ে চলল না, এটা এই বিচার জায়েজ নয়। সুম্মা ইলা রব্বিকুম মারজিউকুম, অতঃপর তোমাদেরকে তোমাদের প্রতিপালকের কাছে ফিরিয়ে নেওয়া হবে। ফায়ুনাব্বিউকুম মা কুনতুম তা'মালুন, তোমরা যা করতে সে সম্পর্কে তোমাদের জানিয়ে দেওয়া হবে। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ পাক অন্তর্যামী। ওয়াইজা মাসাল ইনসানা দুররুন, আর মানুষকে যখন কোনো অনিষ্ট স্পর্শ করে, কষ্ট হয়, বিপদ আপদে পড়ে, দা রাব্বাহু মুনিবান ইলাইহি, তখন মানুষ তার পালনকর্তাকে ডাকে আল্লাহ অভিমুখী হয়ে, তার দিকে ধাবিত হয়ে। বিশেষ করে মুসলিম সমাজের যারা গুনাহগার পাপিষ্ঠ, তারা যখন বিপদ আপদে পড়ে তখন মসজিদমুখী হয়ে যায়, তখন খুব দোয়া করে, চোখের পানি ছুটে না, কত কান্না করছে মনে হচ্ছে আল্লাহর সামনে। সুম্মা ইযা খাওয়ালাহু নি'মাতাম মিনহু, অতঃপর যখন আল্লাহ পাক তার পক্ষ থেকে অনুগ্রহ দিয়ে ধন্য করেন, নাসিয়া মা কানা ইয়াদু ইলাইহি মিন ক্বাবলু, এর পূর্বে যেই জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল তা ভুলে যায়, ভুলে গেছে, সুখ চলে এসেছে, ভুলে গেছে। ওয়া জাআলা লিল্লাহি আন্দাদা, আর মুশরিকদের এরকমই চরিত্র ছিল, আরও মুশরিকদের কথাও আল্লাহ পাক বলেছেন, যখন বড় বিপদ আপদে পড়তো একমাত্র আল্লাহকে ডাকতো, আর যখন সুখে মক্কায় চলে এসছে, এখন সফর থেকে সংকটের মুহূর্ত পারে, লোহিত সাগর পারে ব্যবসা করে চলে এসছে, এখন এসে এখন শুরু হবে এসব বাতিল উপাস্যের পূজা। আর এতক্ষণ পর্যন্ত যখন ঝড় তুফানে ছিল তখন আল্লাহকে ডাকছিল। আল্লাহ বলছেন ওয়াজাল আলিল্লাহি আন্দাদা, আর আল্লাহর শরীক স্থাপন করে ফেলে, লিউদিল্লা আন সাবিলি, যাতে করে আল্লাহ রাস্তা থেকে নিজেও পথভ্রষ্ট অন্যকে পথভ্রষ্ট করে। কুল, হে নয় বলে, তামাত্তা বে কুফরিকা কালিলা, এই কুফরির অবস্থায় তুমি অল্প কিছুক্ষণ ভোগ করে নাও, কিছুদিন দুনিয়ার ভোগ বিলাস করে নাও। ইন্নাকা মিন আসহাবিন না, নিশ্চয় তুমি জাহান্নামী। আল্লাহকে ডাকবে বড় বিপদে পড়লে, আর বাতিল উপাস্যকে ডাকা শুরু করবে যখন সুখ হবে। আল্লাহ বলছেন যে তামাত্তা বে কুফরিকা কালিলান, কিছুদিন এই কুফরিয়া শিরকের অবস্থায় খুব ভোগ করে নাও। ইন্নাকা মিন আসহাবিন না, নিশ্চয়ই তোমরা জাহান্নামের অধিবাসী এই শিরক কুফরির কারণে। এই লোকেরা যারা শিরক কুফরি করে মরল, জাহান্নামের অধিবাসী হলো, এরা ভালো নাকি? আল্লাহ পাক তারপর আয়াতে বলছেন আম্মান হুয়া কানেতুন আনা আল্লাইলে সাজেদা ওয়া কায়েমা, নাকি ওই লোক ভালো যেই লোক রাতে আনা আল্লাহ, রাতের বিভিন্ন অংশে অনগত হয়ে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়, তাহাজ্জুদ পড়ে, কান্নাকাটি করে, সাজেদান সেজদায় অবনত হয়, ওয়া কায়েমান আর দাঁড়িয়ে আল্লাহর কাছে আল্লাহর দরবার নামাজ পড়ে, ইয়াহজারুল আখিরা পরকালকে ভয় করে, ওয়ারজু রহমাত রব্বিহি আর প্রতিপালকের রহমতের আশাবাদী হয়। দুই দল সমান হইতে পারে? এক দল পাপিষ্ঠ, তাদের রাত কাটে পাপের মধ্যে, হারাম ভোগ বিলে জেনা ব্যভিচার আর মদের সাথে, আর আর এক দল বাড়িতে শান্তির সাথে আছে, কোনো কষ্ট নেই, তারপর রাত্রে উঠে গিয়ে অন্ধকারে দুনিয়া যখন শুয়ে গেছে লুকিয়ে লুকিয়ে আল্লাহর ইবাদত বন্দি করছে, ফরজ তো আদায় করে পাঁচ ওয়াক্ত, তারপর আল্লাহর সামনে কান্নাকাটি করে সেজদায় পড়ে থাকে। দুই দল কখনো সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, হে নবী বলে দাও যারা জ্ঞানী জানে আর যারা জানার চেষ্টা করলো না জানলই না, দুই দল সমান হতে পারে? ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়ই জ্ঞানী ব্যক্তিরাই উপদেশ গ্রহণ করে। কুল হে নবী বলে ইয়া ইবাদিল্লাযিনা আমানু, হে আমার ওই বান্দারা যারা ঈমান নিয়ে এসছো, আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দাও যে আল্লাহ বলছেন তোমাদেরকে আমার ওই বান্দারা যারা ঈমান নিয়ে এসছো, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের প্রতিপালককে ভয় করো। লিল্লাযিনা আহসানু ফি হাযিহি দুনিয়া হাসানা, যারা সৎকর্মশীল তাদের জন্য ইহকালেও কল্যাণ রয়েছে, ইহকালেও আল্লাহ কল্যাণ দেবেন, শুধু আখেরাতে ক্যাশ হবে এমন কথা নাই। ও আরদুল্লাহ ওয়াসিয়া, আর এটাও জেনে রাখো যে আল্লাহ পাকের ভূমি, এই আল্লাহ পাকের পৃথিবী বড়ই প্রশস্ত। মক্কার অসহায় দুর্বল নির্যাতিত মুসলিমদেরকে এখানে বলা হয়েছে যে আল্লাহ পাক তোমাদেরকে একদিন সম্মানিত করবেন, তোমাদের জন্য কল্যাণ দুনিয়াতে আছে, এক কথা, নিরাশ হইও না। দুই নম্বর কথা, যদি এখানে চলাফেরা মুশকিল হয়ে যায়, জুলম হচ্ছে, তাহলে তোমরা আল্লাহর জমিন প্রশস্ত রয়েছে, তোমরা অন্য কোথাও চিন্তা করো। হাবাসার হিজরতের দিকে ইঙ্গিত করা হয়, চলে যাও হাবাসা, আবেশে নিয়ে চলে যাও।
ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে তাদের পারিশ্রমিক দেওয়া হবে অফুরন্ত, বিনা হিসাবে। আল্লাহ পাক বলছেন কুল, হে নবী বলে দাও, ইন্নি উমিরতু, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, আমি আদিষ্ট হয়েছি, আন আবুদাল্লাহ, যে আল্লাহর একমাত্র ইবাদত করব, মুখলিসান লাহুদ্দিন, তার জন্য আনুগত্যকে সুনির্দিষ্ট করে। ওমেরতু, আর আমাকে এও আদেশ করা হয়েছে, লিয়ান আকুনা আউয়ালাল মুসলিমিন, যাতে আমি প্রথম মুসলিম হই, প্রথম আত্মসমর্পণকারী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ উম্মতের প্রথম মুসলিম। আল্লাহ বলছেন আউয়ালুল মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় ইব্রাহিম খলিলুল্লাহ আউয়ালুল মুসলিমের প্রথম মুসলিম। আল্লাহ বলছেন কুল, হে নবী আরও বলে দাও, ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি, আমি আশঙ্কা করছি আমি যদি আমার প্রতিপালকের নাফরমানি করি তো ভয় করছি আযাবা ইয়াউমিন আজিম, মহাদিবসের আযাবের, আমার উপরে সেই আযাব শাস্তি আসবে। কুলিল্লাহ আ'বুদু মুখলিসান লাহু দীনি, হে নবী আরও জানিয়ে দাও আল্লাহরই ইবাদত আমি করি, তার জন্য আমার আনুগত্যকে নিখুঁত নির্ভেজাল খালিস করে। ফাবুদু মা শি'তুম মিন দুনি, সুতরাং তোমরা তোমাদের উপর জবরদস্তি আমি করতে পারবো না, তোমরা যা চাও আল্লাহকে বাদ দিয়ে তার তোমরা উপাসনা করতে থাকো। কুল, হে নবী আরও জানিয়ে দাও, ইন্নাল খাসিরিন আল্লাযিনা খাসিরু আনফুসাহুম, তারাই তো ক্ষতিগ্রস্ত, সত্যিকার অর্থে তারাই ক্ষতিগ্রস্ত। আল্লাযিনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামা, যারা কিয়ামতের দিনে নিজেকে আর নিজের পরিবারকে ক্ষতিগ্রস্ত করবে। নিজে পথভ্রষ্ট ছিল, বেদিন বেনামাজি, হ্যাঁ বহুত্ববাদী, যার ফলে তার স্ত্রীও বেনামাজি বেদিন হয়ে গেছে, বেহায়া বেপর্দা হয়ে গেছে। নিজে অবাধ মেলামেশা পছন্দ করত, যার ফলে তার বন্ধু বান্ধব আসলে স্ত্রীকে বাধ্য করত। অনেক মূর্খ পাপিষ্ঠরা, স্ত্রী পর্দানাসীন ভালো ঘরের মহিলা ছিল, কিন্তু বাধ্য করে বন্ধু বান্ধব সামনে এসে খাবার পরিবেশন করবে, এই করবে সেই করবে, গল্প করবে, অসুবিধা নাই, এত সংকীর্ণতা কেন, ইত্যাদি। যারা এইভাবে নিজেকে ক্ষতিগ্রস্ত করেছে, নিজের ইমান খারাপ করেছে, আমল খারাপ করেছে, আর নিজের পরিবার ছেলে মেয়েকে খারাপ করেছে, স্ত্রীকে খারাপ করেছে, তারা কিয়ামতের দিনে ক্ষতিগ্রস্ত হবে। নিজেকেও হারাবে, ক্ষতিগ্রস্ত করবে, আর নিজের পরিবার পরিজনকে ক্ষতিগ্রস্ত করবে। আলা, শুনে রাখো, যালিকা হুল খুসরানুল মুবিন, এটাই তো হচ্ছে স্পষ্ট ক্ষতি, যে আখিরাত ধ্বংস হলো, নিজের স্ত্রী ছেলে মেয়ে সব জাহান্নামে গেল। লাহুম মিন ফাওকিহিম যুলাল মিনান নার, আল্লাহ পাক বলছেন তাদের ওপর জাহান্নামের আগুনের স্তর হবে। অমিন তাহতিহিম যুলাল, আর তাদের নিচেও জাহান্নামের স্তর হবে, নিচেও আগুন, ওপরে আগুন, চারিদিকে আগুন। জালিকা, এই যে জাহান্নাম সম্পর্কে বলা হচ্ছে, ইউখাউফুল্লাহু বিহি ইবাদা, আল্লাহ পাক তার বান্দাদেরকে এই দিয়ে সতর্ক করেন, ভীতি প্রদর্শন করেন। ইয়া ইবাদি, হে আমার বান্দার, ফাত্তাকুন, সুতরাং আমাকে ভয় করো। ওয়াল্লাযীনা ইজতানাবু তাগুত আন ইয়াবুদুহা, আর সৎকর্মশীল কারা, তাদের সম্পর্কে আল্লাহ পাক কয়েকটি গুণ এখানে উল্লেখ করেছেন। যারা তাগুতের পুজো থেকে বেঁচে থাকে, ইজতানাবু তাগুত, আল্লাহ ছাড়া অন্যের উপাসনা থেকে, এবাদত থেকে, অন্যকে সেজদা করা, অন্যের কাছে চাওয়া, অন্যের কাছে আশা রাখা, তারা আমাদের মনের কামনা বাসনা পূরণ করতে পারে, এই সব থেকে বেঁচে থাকে। অন্যের বিধান, মানবরচিত বিধান মানা থেকে সন্তুষ্টি চিত্তে, এক হচ্ছে সন্তুষ্ট হয়ে মেনে নেওয়া, আমাদের হাতে নেই যে পাল্টাতে পারবো, কিন্তু সন্তুষ্ট হয়ে মেনে নেওয়া এবং তার জন্য মেহনত পরিশ্রম মানবরচিত বিধানকে প্রতিষ্ঠা করার জন্য, যারা এইরকম করবে তারা তাগুতের পূজা করলো না, ওইরকম করেনি কখনো। ওয়া আনাবু এর আল্লাহ, এবং তার আল্লাহমুখী হয়েছিল, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ রয়েছে। ফাবাশশির ইবাদ, আল্লাহ পাক বলছেন হে নবী আমার বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দাও। আল্লাহ পাক রব বলছেন আল্লাযিন, আমার বান্দা কারা? আল্লাযিন ইয়াস্তামিউনাল কাওলা, যারা কথা শোনে। তাহলে যারা হঠকারিতা করে শুনবেই না ভালো কথা, ইসলামের কথা, কোরআন হাদিসের কথা, তারা আল্লাহ পাকের ভালো বান্দা নয়। ফায়াত্তাবিউনা আহসানা, অতঃপর তারা ভালো কথাকে অনুসরণ করে, নিরপেক্ষ দৃষ্টিতে চিন্তা করে, ভালো কথা পেলে তৌহিদ সুন্নাতের কথা কোরআন এবং হাদিস আছে, দলিল আছে, কেন মানব না? উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, তারা কি আল্লাহ পাক হেদায়েত করেন। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এরাই হচ্ছে বুদ্ধিমান। বুদ্ধিমান হওয়ার পরিচয় হচ্ছে নিরপেক্ষ হয়ে, গোঁড়ামি না করে, অন্ধত্বে বিশ্বাসী না হয়ে আপনি নিরপেক্ষ দৃষ্টিকোণ নিয়ে কোরআন সুন্নাহর কথা, আল্লাহ প্রদত্ত বিধানের কথা পড়বেন, চর্চা করবেন, শিখবেন আর তার প্রতি আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদেরকে নেক আমলে তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা যেন মাফ করেন। আল্লাহ পাক যেন কোরআন সুন্নাহকে মজবুত করে ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক মুসলিম উম্মাহকে তাদের আসল উৎস কোরআন এবং হাদিসের দিকে ফিরে আসার যেন তৌফিক দান করেন। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।